এই তো চলে এসেছি শিশু পার্কের বিখ্যাত সেই গেট, চলে আসলাম, চলুন। আর এই তো আমরা কিন্তু বড় মাঠে চলে এসেছি। একটা কাজে বের হলাম, সেই কাজটা হলো না, কি করব বলেন, মা মেয়ে ঘুরতে বের হলাম, এই তো ঘুরে বেড়াচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। চলে আসলাম আবারও একটা নতুন ব্লগে। এই তো আমরা মা মেয়ে এখন বড় মাঠে, আর এই তো বড় মাঠের ফুটপাতের দোকানগুলি দেখতে আসছেন, কত দোকানপাট, খাওয়ার জিনিসপাতি, আর ওই তো শহীদ মিনার দেখতে পেলেন। আর এই তো সবকিছু মিলাই এই যে আমরা দেখতেছি, আর এদিকে হাঁটাহাঁটি করতেছি। আর সবসময় তো ঘরে বসে থাকি, হাঁটাহাঁটি কিন্তু আমাদের একেবারেই হয় না। তো ভাবলাম যেহেতু আজকে সুযোগ পেলাম, যে কাজে আসলাম সে কাজটা তো হলো না, তো একটু হাঁটতে হাঁটতে ঘুরি, আর ঘোরাও হলো, আর আপনাদের সঙ্গে একটু ব্লগও শেয়ার করা হলো, তাই না? তো এই তো চটপটি ফুচকার দোকান এখানে বসে আছে, আর এখানে অনেক সুন্দর সুন্দর কিন্তু ফাস্টফুড খাবারও পাওয়া যায়। তো ওই মামারা ডাকতেছে যে সবাই আসেন, এখানে ফুচকা চটপটি পাওয়া যাবে। তো আমরা তো এখন এই সময় খাওয়ার টাইম না, কারণ 1টা বেজে আসতেছে, আর এখন দুপুরের টাইমে তো এগুলি খাওয়া ঠিক না। তো যাই হোক, তো আমরা দুই মামিয়া হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম আর আপনাদের সঙ্গে একটু গল্প করতেছি। তো যাই হোক, এই তো আর ভয়েসগুলি দিয়েছিলাম, সে ভয়েসগুলিতে এত পরিমাণে সাউন্ড আসতেছিল, তো তার জন্য ভয়েসটা অফ করে দিতে হয়েছিল। তো যাই হোক, মা মেয়ে গল্প করতে করতে এই তো কতদিন পরে বড় মাঠে এসেছি, আর ভাবলাম যে একটু আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলি। আর এই তো এসে একটু রং ঢং করে ভিডিও বানাই নিলাম, কিছু রিলসও বানালাম, সবার সঙ্গে গল্পও হলো। আবার এই তো আমরা দুই মামি আবার ক্যাফেটেরিয়ার মাঠে, মানে শিশু পার্কের সামনের দিকে যাচ্ছি, ওখানে নাকি মেলা বসবে, তার জন্য ঘিরতেছে, তাই চলুন দেখাই নিয়ে আসি আপনাদেরকে। তো চলুন, যেহেতু অনেক দিন পরে এখানে মেলা বসতেছে, মেলা কিন্তু অনেক বছর পরে বসলো। ভালোই লাগতেছে আমাদের ঘুরতে ঘুরতে। হাই গাইস, কিছু করার নেই, বড় মাঠে চলে এসেছি, ঘুরতেছি, আর এই তো ভিডিও করেছি। আর আমরা দুই মা মেয়ে ঘুরতেছি, কাজে বের হয়ে কাজ হয়নি, ঘুরে বেড়াচ্ছে আমরা দুই মা মেয়ে না রাস্তায়। চলো এই পার যাও। এখন রাস্তাটা পার হয়ে গেলাম আমরা।
কলেজে এত বিরক্ত করে গাইস, কলেজের জন্য কোনো কাজ করে শান্তি নাই। তো পৌরসভা আমাদের বাসার পাশে, বড় মাঠের পাশে, পৌরসভার পাশাপাশি বড় মাঠেও চলে আসলাম।
হ্যাঁ,
আর যেহেতু ঠান্ডা রোদ উঠছে, তো হয়তো রোদের তাপও কখনো হয়ে যাচ্ছে।
আমরা দুই মা মেয়ে,
তাপ তো এরকম নয়, বাতাস আসছে অনেক, যেহেতু মাঠ ফাঁকা, বাতাসটাই বেশি।
কিন্তু রোদটা যেটা লাগছে সেটা চোখে লাগছে, তাকাইতে কষ্ট হচ্ছে।
আর এখানে মেলা লাগতেছে গাইস, বাণিজ্য মেলা অনেকদিন পর,
বড় মাঠে বাণিজ্য মেলা অনেক দিন পরে লাগছে, 2020 সালে ওই শেষ মেলা হয়ে গেছে। তা না, 22-এ হওয়ার চালু হয়ে বন্ধ হয়ে গেছিল, তখন মেলা আর শুরু হয়েছিল না, বন্ধ করে দিছিল।
20 না 22-এ আবার শেষ হয়েছিল।
তো এখন শুনলাম, দেখতে আসলাম, দেখতে এখনো মেলার কিছুই হয়নি, কিন্তু ভিড়তেছে। আর এই তো চলুন আপনাদের দেখাই বড় মাঠের চিহ্নটা। তো অনেক দিন পর দিনাজপুরে বাণিজ্য মেলা বসবে, তো ঘিরাঘিরি হচ্ছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে।
আর খুব শীঘ্রই উদ্বোধন হবে 15 তারিখে নাকি।
আর খুব শীঘ্রই, হ্যাঁ অনেক তারা
তো যদি উদ্বোধন হয় 15 তারিখে তাহলে তো দেখা হবে।
ভাগ্যে থাকলে দেখা হবে, আর না হলে তো নাই,
দিনাজপুরে থাকলে তো অবশ্যই আসবো, আর দিনাজপুরে যদি না থাকি তাহলে তো আর আসা হবে না।
তাহলে তার দেখা হবে না।
আর এটাই তো পুলিশ সুপারের কার্যালয়।
প্রতিবার 22 সালে বসার পরেও মেলাটা থাকতে পারি নাই, উঠে গেছিল। এবার তাও মেলায় বসলো, দেখা যাক এবার ভাগ্যে হয় কিনা, দেখা যাক, যদি ভাগ্যে থাকে অবশ্যই দেখা হবে।
এবার তা অনেকটা দূরে মেলাটা করতেছে,
আর এই তো হাঁটতেছি আর মেয়েকে বলছি আমি তোমার আগে চলে যাচ্ছি, বলতে বলতে আর কি করতে করতে আমরা যাচ্ছিলাম। মেয়েকে বলছি তুমি আসো আসো করে ডাকতে ডাকতে আমি আগে আগে হাঁটা ধরছি, আর এই তো চলে আসলাম। তো গাইস আমরা যাচ্ছি এখন শিশু পার্কের মধ্যে। বড় মাঠ তো ঘোরা হলো, তারপরে বড় মাঠে যে মেলা বসতেছে সে মেলার জন্য ভিড়তেছে সেটাও তো আপনাদের দেখালাম। এখন যাই চলুন শিশু পার্কে। তো শিশু পার্কে যে দেখি একটু ঘুরে আসি, ঘুরে আসার পরে আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলবো। আর আজকের ব্লগটা দেখেন অনেক বেশি ভালো লাগবে। আর যে কাজে বের হয়েছিলাম সে কাজটা বালাই হয় নাই, তো এখন সে কাজ ছাড়া না, মানে ওটা একটা গ্রাম্য ভাষা, যাই হোক, যে গ্রামের বয়স্ক দাদি নানি যারা আছে তারা এরকম ভাবে কথা বলে, তো আমিও বলে দিলাম, আপনারা কেউ কিছু মনে করিয়েন না, বুঝছেন।
ভালোই হয় না এবার কি।
তো এখন যাই পার্কের মধ্যে থেকে, মেয়ের আবদার একটু পার্কের ভিতরে ঘুরবে, তো ঘুরে সোজা বাসায় যাব। আর বললাম যে কাজে আসছিলাম, ছেলে মেয়েকে লেখাপড়া করাতে গেলে না অনেক কষ্ট, মার পরে কিন্তু সব দায়িত্ব থাকে। তো ছেলের কলেজে একটা পৌরসভার কাগজ লাগবে, প্রত্যয়নপত্র বাবা, তো সেটাই নিতে এসেছিলাম, পারলাম না, ওটা রবিবারে আবার পাবো। তো চলুন এখন আমরা শিশু পার্কের মধ্যে যাই। চলুন আমরা শিশু পার্কের মধ্যে ঢুকি, আর শিশু পার্কের গেটে যাবো তখন।
গাইস এই মুহূর্তে আমরা রাইট now রয়েছি শিশু পার্ক, তার সাথে না বড়রা প্রেম করতে আসে।
শিশুরা তো খেলাধুলা করে কম, শিশু পার্কের ভিতরে শিশুরা আসেই না, না আসাই বলে, শুধু স্কেটিং হয় ওখানে, এটুকু স্কেটিং করে সেটুকুই।
গাইস আমরা এই গরু থেকে বাঁচার জন্য এমন ভাবে আসলাম,
গরুর জন্য ভয়ে আমরা দৌড়াই চলে এসেছি। আর এখন চলুন আমি পার্কের গেটে ঢুকি, চলুন।
ভিডিও করতে ভুলে গেছি দেখছো।
এই যে পার্কের গেটে চলে এসেছি, চলুন।
আর দেখেন সেই বিখ্যাত পার্কের গেট।
আর এই যে গেট, বিখ্যাত গেট, এই গেটে ঢুকতেছি, আসেন, আসো আসো আসো।
যাও যাও যাও।
তো আমরা চলে এসেছি সেই সুনাম ধন্য শিশু পার্ক।
শিশু পার্ক প্রেম।
কোন দিক দিয়ে যাবা? এদিক দিয়ে না এই পাশ দিয়ে? চলো এই পাশ দিয়ে যাই, ওই দিক দিয়ে বের হয়ে গেট দিয়ে আমরা একবারে অটো ধরে চলে যাবো। এই তো অবশেষে আমরা ঢুকতে পারছি শিশু পার্কে। আর এই তো আমরা এখন মামি হাঁটা শুরু করেছি, আর দেখা যাক কি কি দেখা যায় না যায় সেটা দেখবো, আপনাদের সঙ্গেও শেয়ার করব। শিশু পার্কের এই রাস্তাগুলি অনেক সুন্দর করেছে। এখন এখানে বিকেলবেলা সকালবেলা সবাই হাঁটে, যারা হাঁটতে চায় তারা কিন্তু এখানে অনেক সুন্দরভাবে হেঁটে বেড়াতে পারে, তাদের জন্য অনেক সুন্দর হাঁটার জন্য একটা ব্যবস্থা করে ফেলছে। যাই হোক, অনেক সুন্দর হয়েছে। তো গাইস আমরা চলে যাচ্ছি এখন পার্কের মধ্যে থেকে, ঘোরাঘুরি শেষ আমাদের, আমরা মা মেয়ে তো চলে যাচ্ছি।
অনেক
অনেক রং ঢং করে কয়েকটা রিলস বানালাম, ভিডিও বানালাম। এখানে এত মানুষ, আর সবাই অনেকেই মানে ছোট্টখাটো ফ্যামিলি নিয়ে চলে আসছে পিকনিক করতে, ভালোই লাগলো। তো আমরা এখন যাই বাসার উদ্দেশ্যে। আর আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করবেন। তো চলো
সবাই তাড়াতাড়ি ফলো করে দেন গাইস।
বেশি বেশি করে ফলো করে দেন। আর পেজ আর ইউটিউব চ্যানেলটা আর মাত্র কয়টার জন্য আমাদের আজকে আছে? 9টার জন্য।
8টা।
8টা, এই 8টা হলে আমাদের কি হবে?
1K।
1K হবে। তো সবাই বেশি বেশি করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আমার ইউটিউব চ্যানেলের নাম হলো Selina's Vlog।
সাবস্ক্রিপশন।
সবাই সেলিনাস ব্লগটা দেখবেন আর যাই সবাই সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আমাদের ব্লগগুলি দেখেন। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আপনারাও সবাই ভালো থাকবেন, এই দোয়াই করি। তো এই তো আজকে বছরের দ্বিতীয় দিন, 2025 সালের দ্বিতীয় দিন। তো মা মেয়ে ঘুরতে কাজে বের হয়ে একটু ঘোরাঘুরি করলাম, ব্লগটা শেয়ার করলাম। তো যাই হোক, ভিডিওটা আর বড় করছি না, এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।